প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ একটি সুখবর, জয়নিংয়ের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য বিরাট একটি সুখবর উঠে আসছে সপ্তাহ শুরুতেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজটিকে এই ভিডিওর মধ্যে সবটাই প্রোভাইড করার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ অত্যন্ত আর্জেন্ট ও সিরিয়াস টপিকটি নিয়ে এ আপনাদের জন্য এই সিরিয়াস ও সংক্ষিপ্ত ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সপ্তাহ শুরুতে একেবারে এপ্রিলের প্রথমেই জয়নিংয়ের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ শুরুতে ব্রেকিং নিউজ আপডেট উঠে আসছে। বন্ধুরা, আমরা জানি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে গুরুত্বপূর্ণ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মহা গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি কিন্তু বর্তমানে অবশ্যই সেটি বিচার্য বিষয় হয়ে রয়েছে এবং হিয়ারিং চলছে। পাশাপাশি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেঞ্চে দু হাজার বারোর আপার মামলাও কিন্তু সমানতালে চলছে। অবশ্যই নির্ধারিত ডেটটি আপনারা খেয়াল করুন। আপার প্রাইমারি দু হাজার বারোর মামলার ক্ষেত্রে এই মামলা কিন্তু আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশে পড়েছে নেক্সট হিয়ারিং। অবশ্যই এর স্টেজ অফ কেস হচ্ছে অর্ডার পাস্ট। অন্যদিকে ম্যাট কেসটি কিন্তু সতেরোই এপ্রিলের জন্য নেক্সট হিয়ারিংয়ে রয়েছে। গুরুত্বপূর্ণ এই বিষয়টি এখানে উল্লেখ করছি এই কারণেই, কারণ বিশেষ একটি তথ্যকে আপনারা লজিক্যালি ভাববার চেষ্টা করবেন। এমনিতেই আপার প্রাইমারির ক্ষেত্রে জয়নিংয়ের অপেক্ষায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী বন্ধুরা উদ্বেগ এবং সংশয়ের মধ্যে দিন কাটাচ্ছেন এবং অনেকে হয়তো এটাও ভাবছেন যে এপ্রিল মাসে যেহেতু ভোটের যাবতীয় নেক্সট হিয়ারিং পড়েছে, সেক্ষেত্রে হিয়ারিং কি হবে। অবশ্যই এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভোটের শিডিউল তো থাকছেই, তারই মাঝখানে এই হিয়ারিং পর্বকে নিয়ে নানান ধরনের উদ্বেগ ও জল্পনা কিন্তু চলছে। কার্যত এই অবস্থান নিরিখে দাঁড়িয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থী বন্ধুরা যারা জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য একটি বিশেষ বার্তা উঠে আসছে। আমরা জানি যে ম্যাট কেসটি কিন্তু সতেরো তারিখে নেক্সট হিয়ারিংয়ে রয়েছে এবং অবশ্যই প্রথম দফা যে ইলেকশন সেটি কিন্তু শুরু হয়ে আছে উনিশ তারিখে এবং বঙ্গে কিন্তু নির্দিষ্ট কোড অফ কন্ডাক্ট বা নির্দিষ্ট আচরণবিধি লাগু হয়ে রয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে উনিশ তারিখে কিন্তু ভোট এবং তার পরে পরেই দেখছেন তেইশে এপ্রিলে সিঙ্গেল বেঞ্চে থাকা দু হাজার বারোর আপার মামলা কিন্তু নেক্সট হিয়ারিংয়ে পড়েছে। অনেকেই এটা প্রশ্ন করতে পারেন যে কী করে এই বিষয়টি হলো। অবশ্যই যেভাবে সম্মানীয় মহামান্য কোর্ট যে বিষয়গুলিকে নির্ধারণ করছে হিয়ারিংয়ের ক্ষেত্রে সেভাবে কিন্তু ডেটগুলি চলে আসছে। তবে ভোটের পরেও যে হিয়ারিংয়ের ডেট পড়েছে এবং হিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা থাকার কথা নয় এবং পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে কিন্তু হিয়ারিং চলবে ভোট থাকলেও। সেক্ষেত্রে এই বিষয়ে আপনারা অবগত থাকুন যে সতেরো তারিখে কিন্তু ম্যাট কেস রয়েছে, সমস্ত দিক ঠিকঠাক থাকলে কিন্তু হিয়ারিং হবে। অবশ্যই পজিটিভ থাকার চেষ্টা করুন। ভোটের আবহ মধ্যেও কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের যে গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটি তা অত্যন্ত সদর্থক। এক্ষেত্রে অবশ্যই ভোটের প্রভাব পড়বে কি পড়বে না সেটি পরের বিষয়, তবে আপাতত একটি এক্সক্লুসিভ তথ্য এবং লজিক্যালি তথ্যটিকে আপনারা ভাবার চেষ্টা করুন যে সতেরো তারিখে ম্যাট কেসের হিয়ারিং, তার দুদিন পরেই অর্থাৎ উনিশ তারিখে কিন্তু গুরুত্বপূর্ণ ভোট এবং তার পরে পরেই কিন্তু আবারও সিঙ্গেল বেঞ্চে থাকা দু হাজার বারোর আপার মামলা নেক্সট হিয়ারিংয়ে চলে এসেছে। যদি এই বিষয়গুলি হতো তবে কিন্তু যে ভোটের যে শিডিউল এবং তার মধ্যে যে হিয়ারিংয়ের শিডিউল আসছে তা কিন্তু হতো না, অবশ্যই সেটিকে এগিয়ে বা পিছিয়ে দেওয়ার একটা ব্যবস্থা থাকতো। তাই যারা যারা উদ্বেগ বা উদ্বিগ্ন অবস্থার মধ্যে বা সংশয়ের মধ্যে দিন কাটাচ্ছেন তারা সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে যান। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং সিঙ্গেল বেঞ্চে গুরুত্বপূর্ণ মামলাগুলি রয়েছে এবং সবটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের মধ্যে দিয়ে এগোচ্ছে। দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জয়নিংয়ের অপেক্ষায় থাকা, ওয়েট করা চাকরি প্রার্থীর জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে সকাল সকাল গুরুত্বপূর্ণ এই অফিসিয়াল আপডেটটি কিন্তু উঠে আসছে। একেবারে কোর্টের সাইড থেকে গুরুত্বপূর্ণ কেস স্ট্যাটাস তুলে ধরে আপনাদেরকে যাবতীয় বিষয়টি কম্পেয়ার করে আপনাদের সামনে সবটাই ক্লিয়ার করবার চেষ্টা করলাম। ম্যাট কেস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জানি যে বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশন অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে আগামী দিনে এবং এপ্রিল মাসে এই মামলা কিন্তু একটা টার্নিং পয়েন্টের দিকে এগোতে পারে। তবে অবশ্যই সতেরোই এপ্রিলে কোনো গুরুত্বপূর্ণ ফয়সালা হবে কিনা সেটি বলা এখনও পর্যন্ত কিন্তু সম্ভব নয়। আমাদেরকে কিন্তু তাকিয়ে থাকতে হবে কোর্টের সাইটে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দিকে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।